এই মুহূর্তে দেশে নির্বাচনে আলোচনা হচ্ছে এবং নির্বাচনে কোনো জোট হবে কিনা এটা নিয়ে আলোচনা হচ্ছে হলে কে কোন জোটে যাবে সেটাও কথা হচ্ছে আবার এনসিপি যারা এতদিন সরকারের খুবই অনুগত ছিল তারাও দেখছি কেমন করে সরকারের সমালোচনা করছে কিন্তু এত আলোচনার মধ্যে দুটো বিষয় অনেকে হয় বোঝেন না অথবা বুঝলেও আংশিক বুঝেন অথবা মানে খণ্ড খন্ড ভাবে বুঝেন কিন্তু এই নির্বাচনে এই দুটো বিষয় গুরুত্বপূর্ণ এবং কিছুটা নতুন সে বিষয়টা হলো পিআর পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং নির্বাচনে না ভোট থাকা এখন এই না ভোট জিনিসটা কি সারা দুনিয়ায় না ভোট কিভাবে কাজ করে এবং আমাদের এখানে যে না ভোটটা হচ্ছে সেটা কেমন না ভোট সারা দুনিয়ায় যে বেশি কাজ করে সেভাবে কাজ সেভাবে না ভোট নাকি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা নির্বাচন অংশ নিচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের পছন্দের না ভোট এই প্রশ্নটা আসছে তেমনি আসছে যে পিয়ার পদ্ধতি নিয়ে আমাদের এখানে পলিটিক্যাল পার্টিগুলো কি ভাবছে কেউ কেউ হুমকি দিচ্ছে যে পিয়ার পদ্ধতি না হলে তারা নির্বাচনই যাবে না এই জন্য নতুন বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এই আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন সাংবাদিক ও কলামিস্ট জনাব আমিন আল রশিদ জনাব আমিন আল রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জি ধন্যবাদ আপনাকে আমরা দুটো বিষয় নিয়ে আলাপ করব। কিন্তু তার আগে আমি প্রথমে পিয়ার পদ্ধতিটা পড়ালাপ করি আগে না ভোটটা আলোচনা করি আমাদের দেশে তো একসময় না ভোট ছিল দুই হাজার আটের নির্বাচনে তো আমরা না ভোটের দেখেছিলাম পরে না ভোটটা ফেলে দেওয়া হলো আপনি একটু সব মিলিয়ে যদি বলতেন যে না ভোটটা এলোই বা কেন ফেলেই বা দেওয়া হলো কেন এখনই বা আবার কিভাবে এলো এটা কি আগের মতো করে এলো নাকি অন্যভাবে এলো এবং সারা দুনিয়াতে না ভোটের আসলে মানে অস্তিত্বটা কেমন জি কমলাভাই অনেক ধন্যবাদ অনেকগুলো প্রশ্ন আমি একটা একটা বলি দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে আমরা প্রথম না ভোটটা দেখি এবং তখন ওই নির্বাচনের আগে নির্বাচনের যে আইন মানে গণপ্রতিনিধিত্ব আদেশ যেটাকে আমরা সংক্ষেপে আরপিও বলি আরপিওর একটি ধারা একত্রিশের পাঁচ সম্ভবত এই ধারাটি সংশোধন করে একটি নতুন উপধারা যুক্ত করা হয় এবং সেখানে লেখা হয় যে মার্কা থাকবে বিভিন্ন দলের প্রার্থীর মার্কা থাকবে তার সঙ্গে একটা ঘর থাকবে যেখানে নৌ থাকবে অর্থাৎ প্রার্থী চাইলে উপরের কাউকেই নয় এরকম একটি অবস্থান নিয়ে ওই না চিহ্নিত ঘরে উনি টিক দেবেন এই বিধানটি করা হয় এটিএম শামসুল হুদা ব্রিগেডের শাখাহত হোসেন সোহুল হুসাইন এই তিনজন যখন নির্বাচন কমিশন চালাতে এবং সেই তিনজনের একজন কিন্তু এখন আবার এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডের এম শাখাহত হোসেন এবং আমার যদি মনে পড়ে ওই সময় আমি তো নির্বাচন কমিশন বিট কভার করতাম রিপোর্টার হিসেবে সম্ভবত এই না ভোটের বিধানটি আর যুক্ত করার প্রস্তাবটা এই সাক্ষাৎ বিশ্বের দেশে সম্ভবত না রাশিয়া ফ্রান্স এরকম যুদ্ধ হচ্ছে ইউক্রেন এবং রাশিয়া দুই দেশে এই না ভোটের বিধানটা আছে তত তখন পর্যন্ত কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারতেও এই বিধানটা ছিল না তো তখন যেই যুক্তিতে আমার মনে আছে আমি ওই সময় যেহেতু ইলেকশন কমিশন কভার করতাম এই না ভোট মানে যুক্ত করা নিয়ে তখন ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল নির্বাচন কমিশন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এটা তীব্র প্রতিবাদের যেহেতু কেয়ারটেকার সরকার ছিল সেটা আবার সেনাবাহিনী নিয়ন্ত্রিত ছিল অর্থাৎ সরকারের মেরুদণ্ডটা বেশ শক্ত ছিল যে কারণে রাষ্ট্রপতির অধ্যাদেশের মধ্য দিয়ে এই আর সংশোধন করা হয় এবং না ভোটের বিধানটি ব্যালট পেপারে যুক্ত করা হয় এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো বাংলাদেশের যখন ওই একবারই তো না ভোট হলো প্রথমবারের বাংলাদেশে তার শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ না ভোট পড়েছিল অনেক ভোট নির্বাচন কমিশনের যে প্রতিবেদন দু হাজার আটের নির্বাচন বিষয়ে সেই প্রতিবেদনে আমি যেটা দেখছি যে আটত্রিশটা দল ওই ইলেকশনে অংশগ্রহণ করে তার মধ্যে মাত্র ছয়টা দল এই যে না ভোটের চেয়ে বেশি ভোট পেয়েছিল অর্থাৎ বিএনপি জামাত আওয়ামী লীগ জাতীয় পার্টি ওয়ার্কার্স পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরি ওয়ার্কার্স পার্টি না এই দলের বাইরে বাকি সবার ভোট ছয়টা ছিল শূন্য দশমিক পাঁচ পাঁচ অর্থাৎ না ভোটের চেয়েও কম তাহলে অবস্থাটা বোঝে না এবং ওই সময়ে এটাতে আসলে খুচরা পলিটিক্যাল পার্টির জন্য একটা বড় ধরনের বিজ্ঞতি আমি কেন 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 আওয়ামী লীগ সরকার এসেই বিধানটি বাতিল করলো আপনার আপনার মনে যে এটি কিন্তু আওয়ামী লীগ সরাসরি নিজে বাতিল করে নাই এটা সম্ভবত রিট হয়েছিল এবং হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে এই বিধানটি বাতিল করা হয় এবং এটা করার কারণে ছিল এই আপনি যে শব্দটি বললেন বেঈ এই না ভোট যত বেশি পড়ে রাজনৈতিক দলগুলোর জন্য থ্রেট তৈরি হয় মনে করেন একটা আসনে দশজন প্রার্থী সব হেভিওয়েট প্রার্থী এর মধ্যে কোনো কারণে সেই আসনে প্রথম এক দুইজন প্রার্থীর বাইরে বাকি সবার ভোট না ভোটের চেয়ে কম পড়লো তাহলে এই যে সকল অনেক বড় বড় পার্টির প্রার্থীও যদি না ভোটার চেয়ে কম ভোট পায় তাহলে হলো কি যে জনগণের যে আস্থা তাদের উপরে নাই জনগণই তাদেরকে পছন্দ করতে না এটা প্রমাণিত হয় এবং পলিটিশিয়ানদের একটা কথা এই এটা আমি জাস্ট একটু মনে আপনাকে একটু দৃষ্টিটা তরল একটা প্রশ্ন করি এরকম যে এমনও তাহলে হতে পারে বরং এরকম আমি যেমনই এরকম হওয়া উচিত যে যে লোকগুলো নাও ভোটার চেয়ে কম ভোট পাবে তাদের আলাদা মর্যাদা হয়ে যাবে হ্যাঁ এটা করা উচিত হয়তো কিন্তু ডেমোক্রেটিক হবে না কারণ আমাদের সংবিধানে তো আবার বলে দেওয়া আছে যে ধরেন বহুদিনের যে ডিবেট যে একজন মেম্বার অফ পার্লামেন্ট হবেন যিনি আইন প্রণয়ন করবেন তার কোন শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা নাই অশিক্ষিত লোকজন মেম্বার অফ পার্লামেন্ট হয়ে যাচ্ছে তো আমরা এটা নিয়ে কথা বলেছি বিভিন্ন সময় যে কেন একজন এমপির মিনিমাম শিক্ষাগত যোগ্যতার একটা বিধান থাকবে না তো তখন বলা হলো যে না এটা তাহলে তার সাংবিধানিক যে অধিকার সেটা লঙ্ঘন করা হয় সেটা অন্য আলোচনা তো ধরেন পলিটিক্যাল পার্টিগুলো ভয় পায় যদি কখনো এরকম হয় যে মেজরিটি ভোট হয়ে গেল না ভোট তাহলে তো প্রমাণ হলো যে ওই আসনের সমস্ত মানুষ মানে অধিকাংশ মানুষ সকল পার্টির সকল প্রার্থীর বিরুদ্ধে এটা একটা আক্ষরিক অর্থেই এই বেজ্যোতি হওয়ার ভয়ে আওয়ামী লীগ সরকার এসে বিধানটি বাতিল করলো এবং আমার পরিষ্কার মনে আছে ওই সময়ে তেরো সালে সম্ভবত তৎকালীন সিইসি এটি এম শামসুল আমরা সাংবাদিকদের প্রশ্ন করেছিলাম বিষয়টা তিনি তখন বলেছিলেন যে সরকার কি যে আদালত এই না বিধান বাতিল করার আদেশ দিয়েছেন কিন্তু আমরা চাইবো না ভোটটা থাকুক আমরা সরকারকে এ বিষয়ে জোর সুপারিশ করব কিন্তু তার তারপরে আর এটা হয় নাই এরপরে যে টানা তিন মেয়াদ আওয়ামী লীগ ছিল ফলে এই বিধানটি আর আসার সুযোগ ছিল না এখন এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসবার পরে আপনি জানেন যে এগারোটা কমিশন হয়েছে সংস্কার কমিশন তার মধ্যে যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের অনেকগুলো সুপারিশ শতাধিক সুপারিশ তার মধ্যে একটা সুপারিশ কিন্তু এই যে এককভাবে যাতে কেউ জয়ী হয়ে আসতে না পারেন আপনার মনে থাকবো দু হাজার চোদ্দোর জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বীতে নির্বাচিত হয়ে তখন প্রশ্ন উঠেছিল যে এইটা কোনো বিধান হতে পারে না যে একজন একটা আসনে একাধিক প্রার্থী থাকবে না তিনি বিনা প্রতিদ্বন্দ্বীতে জয়ী হয়ে আসবেন এটা হতে পারে না বিশ কোটি মানুষের দেশে প্রার্থী থাকবে না কারো তখন সংস্কার কমিশনের যে সুপারিশ যে বিনা প্রতিদ্বন্দ্বীতে নির্বাচিত হওয়ার ঠেকাতে তারা না বিধান যুক্ত করার সুপারিশ করলেন মজার ব্যাপার হলো আট সালে যে যেরকম বিধানটা ছিল যে সমস্ত আসনে ছিল অর্থাৎ সারা বাংলাদেশের তিনশো আসনেই সকল ব্যালট পেপারে একই রকমের ছাপা ছিল একটা ঘর ছিল যে আপনি না ভোট দিবেন কিন্তু এখন যে ইলেকশন তারিখে যে বৃষ্টি করল সেখানে তারা বলছে যে আসনে একজন প্রার্থী একাধিক প্রার্থী নাই সেখানেই শুধু এই না ভোটটা থাকবে এইটা একটা আমার কাছে হাস্যকর বিধান মনে হয় যে না ভোটটা আসলে থাকতে হবে সব জায়গায় সমস্ত আসনের সমস্ত ব্যালট পেপারে থাকতে হবে কারণ আমার আসনে পাঁচজন প্রার্থী থাকলে আমার তো কাউকে পছন্দ নাই হতে পারে এবং আগামী ইলেকশনে যদি আওয়ামী লীগ মানে ক্ষমতাচ্যুত দল যদি ভোট দিতে ইলেকশন করতে না পারে তাহলে আওয়ামী লীগের যদি থেকে থাকে মানে সেই থেকে যদি মনে করে যেহেতু আমার মার্কা ব্যালট পেপারে নাই আমি ভোট অন্য কাউকে দিব না ভোট দিব তাহলে এই কারণে কিন্তু এই না ভোটের বিধানটা আমি মনে করি যে ব্যালট পেপারে সব আসনে রাখা দরকার এখন সময় শেষ হয়ে যায় নাই এখনো আইনটা চেঞ্জ হয় নাই এটা করা প্রয়োজন না হলে শুধুমাত্র আপনি একক প্রার্থী ঠেকানোর জন্য করবেন মূল যে উদ্দেশ্য না ভোটের যে উদ্দেশ্য যে ফিলোসফি যে কারণে করা হয়েছিল যে এইটা দিয়ে যাতে পলিটিক্যাল পার্টিগুলো একটা চাপের মধ্যে থাকে যাতে করে তারা ভালো প্রার্থী দেয় যাতে তারা মনে করে যে জনগণ প্রত্যাখ্যান করবে না এমন প্রার্থী মনোনয়ন দেয় কারণ পরপর দুইটা ইলেকশনে যদি এরকম হয় যে বিরাট সংখ্যক আসনে হিউজ পরিমাণে না ভোট জয়ী হয়েছে তখন কিন্তু রাজনৈতিক দলগুলো একটা প্রেশারে পড়বে যে না আমাদের এখন ভালো প্রার্থী বাছাই করতে হবে ওই কারণেও না ভোটটা রাখা দরকার ধরেন প্রথম ইলেকশনে তিন লাখ হ্যাঁ তিন লাখ একাশি প্রায় চার লাখ ভোট পড়েছে আমার তো ধরেন পরের ইলেকশন এটা আরো বেশি হতো তারপরে আরো বেশি হতো ফলে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য আমার মনে হয় যে এই না ভোটটা থাকা দরকার এবং সেটা সমস্ত আসনেই এখন যে বিধান ইলেকশন কমিশন বলছে যে একটা আসনে অর্থাৎ যেসব আসনে একক প্রার্থী সেখানে শুধু এইটা হাফ হবে এটা কোন আলটিমেটলি কোন পারপাস সার্ভ করবে না এটা এবং কমল ভাই আর একটা ইনফরমেশন আমি একটু সঙ্গে দেই আমাদের সৌভাগ্য যে এই সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ প্রথম দেশ যারা প্রথম এই নির্বাচনে না ভোটের বিধান যুক্ত পারে। আমাদের দেখা দেখি কিন্তু পরে ইন্ডিয়ায় হাইকোর্টে রিট হয় এবং তারপরে চার বছর লড়াইয়ের পরে দু সালের সেপ্টেম্বরে সম্ভবত ভারতের সুপ্রিম কোর্ট রায় দেন যে না ভোট হচ্ছে তার রাইট আছে কাউকে পছন্দ করলাম না তার এই প্রটেস্ট করার এই প্রত্যাখ্যান করার রাইটও একজন ভোটারের আছে এটা তার সাংবিধানিক রাইট এইটা সুপ্রিম কোর্ট ভারতের সুপ্রিম কোর্ট এইটা বিধান যুক্ত করে দেন যাতে পরের ইলেকশন থেকে এইটা ভারতের নির্বাচনী আইনে সেটা যুক্ত হয় কিন্তু ভারত রাখলো এটা আমরা বাদ দিয়ে দিলাম ঠিক আছে এখন একটা কথা আমি বলি সেটা হলো আপনার কি এমন মনে হয় যে যেহেতু এবার আগেই ধরে নিয়েছে সবাই যে আওয়ামী লীগ সম্ভবত নির্বাচনে অংশ নিতে পারবে না অথবা নির্বাচনে থাকবে না তো যদি সকল আসনের জন্য না ভোট থাকে তাহলে হতে এমনও হতে পারে যে আওয়ামী লীগের লোকজন এসে না ভোট দিবে এবং পুরো নির্বাচনটার ব্যবস্থাটাকে নিয়ে একজনই অনাস্থা তৈরি হতে পারে এই আশঙ্কাতে কি আপনার মনে হয় যে এটা হতে পারে আমি তো সেটা আপনাকে আগেই বললাম আমার তো মনে হয় সেটাই কারণ যদি এখন পর্যন্ত সরকারের যে গতিবিধি বা সরকারের স্টেকহোল্ডারদের কথাবার্তার ধরন ঢং তাতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে যেমন সংশয় আছে আবার নির্বাচনটা হলেও সেই নির্বাচনে খবরটা তো আওয়ামী লীগের যে অংশ গ্রহণ করতে পারবে না এটা মোটামুটি নিশ্চিত যদি তাই হয় তাহলে আওয়ামী লীগকে যারা ভোট দেবেন বা দিতেন তারা সবাই যদি গণহারে না ভোট দেন বিরাট ধরনের তৈরি করবে। আগের যে বিধানটা ছিল যদি কোনো আসনে সর্বোচ্চ প্রার্থী যে সর্বোচ্চ ভোট যিনি পাবেন ধরেন যে ধান শিশুর প্রার্থী ভোট পেলেন এক লাখ সর্বোচ্চ কিন্তু না ভোট পেয়ে গেল এক লাখ দশ হাজার অর্থাৎ কোন আসনে যদি না ভোট সবচেয়ে বেশি পায় তাহলে ওইখানে ভোট বাতিল পুনরায় নির্বাচন হবে তাহলে আগামী নির্বাচনে এমন যদি ঘটনা ঘটে যে আওয়ামী লীগ এনসিপি জামাত সকল প্রার্থীর বাতিল করে দিতে হবে যদি এই বিধানটা আগের বিধানটা থাকতো ওই ভয় থেকে সংখ্যা থেকেও হয়তো এটা করা হয়েছে যে যেসব জায়গায় একক প্রার্থী থাকবেন সেখানেই শুধু না ভোট থাকবে আমি নিশ্চিত করে বলতে পারি আগামী নির্বাচনটা যদি ফেব্রুয়ারিতে হয়ও একক প্রার্থী কোথাও থাকবে না প্রত্যেকটা জায়গায় একাধিক প্রার্থী থাকবে আপনি নিশ্চিত থাকেন এবং এই না ভোটের যে বিধানটা সরকার করেছে এটা কোথাও প্রয়োগ হবে না যদি এরা যে সিস্টেমে করতে চাচ্ছে আমার মনে হয় না এটা খুব ভালো নিয়ত থেকে এটা হয় নাই ভালো নিয়ত থাকলে তারা সব আসনে করত জি তার মানে একটা ভালো একটা সংস্কার তারা করেছে এবং সেখানেও আমরা দেখলাম যে এই সংস্কারটা নৈর্ব্যক্তিক ভাবে অথবা সার্বজনীন ভাবে করা হয়নি রাজনৈতিক ভাবে বরং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই এটা করা হয়েছে

যেভাবে লোকটা পৃথিবী যত দেশে আছে যে আমাদের যে এরকম একটা সংকর প্রজাতির না ভোট করা হলো আর কি এরকম সংকর প্রজাতির না ভোট কি পৃথিবীর অন্য কোথাও আছে আপনি জানেন আমার জানা নাই আমি যে কয়টা দেশের কথা বললাম আপনাকে ইভেন আপনি ভারতেও যদি দেখেন সেখানে কিন্তু মানে এইরকম সিস্টেম নাই যেসব রাজ্যে না ভোট আছে ভারতের বা সব রাজ্যে না ভোট না কোন কোন রাজ্যে না ভোট নাই কিন্তু যেখানে না ভোট আছে সেখানে কিন্তু এমন না যে পার্শিয়ালি একক প্রার্থী ঠেকানোর জন্য এরকমটা না আবার রাশিয়া ইউক্রেনে যে না যেরকম আছে আমি যদি জানি সেখানে আমরা যে বিধানটা করতে চাচ্ছি এরকম না না মানে এটা কমপ্লিট অর্থাৎ সমস্ত আসনের সমস্ত ভোটারের এই রাইট থাকবে যে উপরের কোন প্রার্থীকেই আমি পছন্দ যদি না করি আমি তাহলে এটা প্রটেস্ট করে আসবো যে ভাই আমি কাউকে পছন্দ করলাম না ফলে থাকলে এটা পার্সিয়ালি থাকার কোনো মানে হয় না আচ্ছা এবার আমরা একটু আর পি পদ্ধতি নিয়ে আলোচনা করতে চাই একটু ভুল করে উঠেছি আচ্ছা এবার আমরা একটু পিয়ার পদ্ধতি নিয়ে কথা বলতে চাচ্ছি তো এই এই যে পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে পেয়ারটা দেখাব আমরা যে উচ্চ কক্ষে এটা পেয়ারটা তারা প্রয়োগ করলো আমার কাছে এটা ভালো লেগেছে আহ নিম্ন কক্ষে পেয়ারের জন্য কি পর্যাপ্ত সময় আছে কি না আছে এটা নিয়ে একটা বিতর্ক আছে কিন্তু তারও আগে আমি একটু দর্শকদেরকে একটু আপনার কাছ থেকে আমার দর্শকরা জানতেই চাইবি যে পেয়ার পদ্ধতির বিষয়টা আসলে কি আমাদের দেশে বা সারা পৃথিবীতে দুটি পদ্ধতিতে প্রধানত নির্বাচন হয় আমাদের এখন যে বিদ্যমান সিস্টেমে হয় আমাদের দেশে ভারতে অন্যান্য গণতান্ত্রিক দেশে মানে ফার্স্ট পাস দ্য পোস্ট অর্থাৎ একটা ইলেকশনে যত প্রার্থী থাকুক যিনি সর্বোচ্চ ভোট পাবেন এবং সেকেন্ড যিনি হবেন তার সঙ্গে তাদের এক ভোটের ব্যবধান হয় তাহলে তিনি জয়ী অর্থাৎ যিনি এক ভোটের এক ভোট বেশি পেলেন তিনি জয়ী বাকি সকলে পরাজিত এটা হচ্ছে আমাদের বিদ্যমান সিস্টেম এই সিস্টেমের সমস্যা হলো এই যে ধরেন একটা আসনে 10 জন প্রার্থী বা বাংলাদেশে ধরা যাক যে 300 আসনের মধ্যে 12 কোটি ভোটার 12 কোটি ভোটারের মধ্যে বিএনপি পেল 220 টি আসন এই 220 টি আসন বিএনপির যারা জিতলেন समस्त আসনের বিএনপির প্রার্থীরা 12102 5 এরকম ভোটের ব্যবধানে জিততেছেন কিন্তু তার আরো প্রত্যেকটা দলের প্রার্থীরা ধরেন জামাত এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ সিপিবি তাদের প্রার্থীরাও খুব ভালো ভোট পেয়েছেন ধরা এনসিপির সঙ্গে বিএনপির ক্যান্ডিডেটের পার্থক্য দুই ভোট জামাতের সঙ্গে একশো ভোট তাহলে হলো কি সবাই কিন্তু খারিজ হয়ে গেল যিনি এক ভোটে বেশি পেলেন তিনি জিতলেন হলো তাতে কি অসুবিধাটা কি অসুবিধা বলছে এই কারণে যারা এই পদ্ধতির বিরোধিতা করেন যে এই যে যত লোকেরা জামাতকে ভোট দিল এনসিপি কে ভোট দিল জাতীয় পার্টিকে ভোট দিল এই সমস্ত লোকের কণ্ঠস্বর কিন্তু সংসদে গেল না গেল শুধুমাত্রই যারা বিএনপি কে ভোট দিল আর সংখ্যানুপাতিক নির্বাচন হল যে এই যত লোক ভোট দিল টোটাল ভোট কাউন্ট করা হবে টোটাল ভোট কিন্তু পার্সেন্টেজ বের করা হবে মনে করেন বারো কোটি ভোটার বারো কোটি ভোটারের মধ্যে পার্সেন্টেজে দেখা গেল যে বিএনপি পেয়েছে ফিফটি পার্সেন্ট ভোট তাহলে এই পঞ্চাশ থেকে আপনি আমাদের যে মোট আসন সংখ্যা তিনশো এটাকে ভাগ করবেন তাহলে পঞ্চাশ ইন্টু তিনশো তিন তাহলে তিন পাঁচে পনেরো দেড়শো দেড়শো আসন পাবে বিএনপি এনসিপি মনে করেন যে ভোট পেলো সারা বাংলাদেশে তাহলে পাঁচ তিন পাঁচে পনেরো পনেরোটা আসন এনসিপি পাবে আটটা আট জামাত এইটা হলো পিয়ার পদ্ধতি যদি হয় এই যে সব অর্থাৎ প্রত্যেকটা ভোট কাউন্ট হয় সবচেয়ে ছোট যে দল ধরেন সিপিবি যদি ভোটে থাকে সিপি যদি ওয়ান পার্সেন্ট ভোট পায় তাহলে সে তিনটা আসন সে পার্লামেন্টে তার ফিক্স থাকবে এই জন্য ছোট দলগুলো অপেক্ষাকৃত ছোট দল এবং যাদের বিএনপির মতো বা আওয়ামী লীগের মতো বড় দলের সঙ্গে লড়াই করে জিতে আসার সম্ভাবনা কম থাকে অথবা যারা অল্প ভোটে হেরে যায় ধরেন আহ ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমাই পীরের পার্টি এরা কিন্তু ভোটের হিসেবে অনেক ভোট পায় প্রত্যেকটা ইলেকশনে কিন্তু তারা যেতে না কারণ তারা ভোট পায় অনেক হেরে যায় অল্প ব্যবধানে এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন এত বেশি পি এর ব্যাপারে অ্যাগ্রেসিভ আপনি দেখবেন যে পিআর সাথে জামাতের যেহেতু অনেক বেশি এই ইসলাম বাংলাদেশ তারা বিশ্বাস করে যে যদি তারা থার্টি পার্সেন্ট ভোট পায় বা টোয়েন্টি ভোট পেলেও তো তিন আসন সিক্সটি আসন তারা পার্লামেন্টে পাবে কিন্তু স্বাভাবিক হিসেবে বিদ্যমান ব্যবস্থাতে তারা দশটা আসন পাবে না বিদ্যমান ব্যবস্থাতে জামাত বিশটা বিশ আসন পাবে না বলে মনে করা হয় বিদ্যমান ব্যবস্থায় এনসিপি দশটা আসন পাবে আমি ঠিক জানি না কিন্তু যদি পিআর সিস্টেমে হয় তাহলে এনসিপি পনেরোটা আসন মিনিমাম পাবে জামাত তিরিশটা পাবে ইসলাম আন্দোলন বাংলাদেশ চল্লিশটা পাবে এই বিশ্বাস থেকে তারা এই পদ্ধতিতে চায় কিন্তু অসুবিধাটা হলো এই পদ্ধতি ভোটের একটা বিরাট সংকট হলো আমরা জার্মানিতে এই এক্সপিরিয়েন্স দেখেছি বেলজিয়ামে ইভেন আমাদের প্রতিবেশী আছে নেপালে এই সিস্টেমটা আছে এই সিস্টেমের ভোটে সরকার গঠন করা খুব ডিফিকাল্ট হয় কারণ কোন কোন দল যদি এককভাবে বেশি ভোট সংখ্যাগরিষ্ঠতা না পায় তখন কোয়ালিশন সরকার করতে হয় এবং কোয়ালিশন করতে গিয়ে তখন এই ভোট কেনা বেচা এই দল বদল এই সব ঝামেলা টামেলা ঝুলন্ত পার্লামেন্ট হয়ে যায় সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশের মতো দেশে এইখানে ধরেন এই পিআর সিস্টেম কোন দেশে খুব কার্যকর হয় জার্মানিতে কার্যকর হবে কারণ তাদের লোকাল পারে আপনি করে পিয়ার করলে এটা কোনো কাজ করবে না কারণ বাংলাদেশের যে কাঠামোতে মানুষ তার যে যেকোনো প্রয়োজনে এমপি সাহেবের কাছে যায় ওই চেয়ারম্যানের কাছে কি সমাধান পায় না কিন্তু এবং সে এমপিকে কে ব্যক্তিকে ভোট দেয় মার্কা ফ্যাক্টর কিন্তু তারপর দিন শেষে কিন্তু ব্যক্তি তো ব্যক্তি যখন হয় কিন্তু পিয়ার সিস্টেমে ভোটার কিন্তু জানবে না সে ভোটটা কাকে দিচ্ছে সে ভোট দেবে কিন্তু দলকে এবং ধরেন আমার আসন ঝালোকাঠি দুই আর ঢাকায় আমার আসন ঢাকা দশ এখন আমি ঢাকা দশে আমি যদি ভোট দেই আমি ধরেন ধানের শীষে মার্কায় দিলাম বা দাড়িপাল্লায় দিলাম কিংবা ধরেন আমি এনসিপি মার্কায় ভোট দিলাম মার্কায় ভোট দেবো কিন্তু আমার ভোটের শেষে আমার আসনের এমপি কে হবে আমি কিন্তু জানি না এবং আমরা তো জানি না ধরেন এনসিপি তিনশো আসনের প্রার্থী দিল ওরা পেলো পনেরোটা আসন তাহলে কোন পনেরো জন এনসিপি এতে আমি তো জানবো না ফলে এই যে একটা ক্যামোফ্লাস ভোটার জানবে না সে কাকে ভোট দিচ্ছে সে দলকে ভোট দিচ্ছে ফলে এখন যারা পিয়ার এর পক্ষে তারা আবার বলেন যে এমপির কাজ তো রাস্তাক বানানো না এমপির কাজ তো লোকাল গভর্নমেন্ট ডিল করে না সেই কেন করবে সে আইন প্রণয়ন করবে এগুলো হচ্ছে খুব ইউটোপিয়ান অনেক ফাস্ট চিন্তা মানে অনেক দূরবর্তী বাংলাদেশের কাঠামোতে বিদ্যমান সিস্টেমে এখন পর্যন্ত এখন পিয়ার করা নিম্ন এটা সম্ভব না উচ্চ হতে পারে এখন উচ্চ হবে কিনা সেটা তো আর পরের প্রশ্ন আপনি উচ্চ যাচ্ছেন কিনা সেই তো সিদ্ধান্ত নিতে হবে পরবর্তী পার্লামেন্টে অধ্যাদেশ দিয়ে তো উচ্চ করতে পারবে না আগামী নির্বাচনের পরে পার্লামেন্ট হতে হবে পার্লামেন্টে পাশ হতে হবে উচ্চকক্ষ তারপরে আপনাকে এই উচ্চকক্ষে আসন বন্ধ করতে হবে কিন্তু আমার কাছে মনে হয় এটাও খুব ভালো আইডিয়া না কারণ কি উচ্চকক্ষে আপনি করবেন কোন সিস্টেমে নিম্নকক্ষে যেই দলগুলো যে ভোট পেলো তার রেসি হতে তো এখন মনে করেন যে আগামী ইলেকশনে বিএনপি ধরে নিচ্ছে হাইপোথেটিক্যালি থার্টি পার্সেন্ট ভোট পেলো তাহলে তিরিশ পার্সেন্ট হিসাবে বিএনপি উচ্চকক্ষে আসন পাবে তিন পাঁচ পনেরো সরি তিন তিনে নয় নব্বইটা 90 উচ্চকক্ষে দিবে তাহলে এটা তো কোটা হয়ে গেল এটা তো কোটা আমরা তো বারবার বলতেছি কোটার বিরুদ্ধে আমরা তো সংরক্ষিত আসনের বিরুদ্ধে কথা বলি অর্থাৎ আপনি যদি উচ্চকক্ষেও নিম্নকক্ষের ভোটের অনুপাতে সদস্য নিয়োগ করেন সেটাও তো আপনার কোটারি সিস্টেম হয়ে গেল সেটা তো সংরক্ষিত আসন এটা তো এটাও ডেমোক্রেটিক সিস্টেম না আমি আসলে বাংলাদেশের বিদ্যমান ব্যবস্থায় এখন মনে করি এই মুহূর্তে উচ্চকক্ষের দরকার না এই মুহূর্তে পিয়ার সিস্টেমেরও দরকার না যে সিস্টেমটা চলছে এটাকেই ডেমোক্রেটিক করা এটাকেই রান করা আরও অন্তত 10 20 বছর আমাদের দেশের যে মেজর সমস্যাগুলোকে এড্রেস করা তারপরে আপনি আরো ফার্দারে যান পিআর এখন আমাদের সমস্যাটা হইছে কত এক বছর ধরে কয়েকটা দলের কথাবার্তা কর্মকাটা মনে হচ্ছে তারা কালকেই বাংলাদেশকে নরওয়ে বানাই ফেলবেন কালকেই নেদারল্যান্ডস বানাই ফেলল সম্ভব না আমরা দীর্ঘদিন একটা ডেমোক্রেসি সংকটে ছিলাম এক ধরনের ফ্যাসিজমের মধ্যে ছিলাম কর্তৃত্ববাদী শাসনের মধ্যে ছিলাম আপনি এক বছরের মধ্যে ওভারনাইট বাংলাদেশকে বেলজিয়াম বানায় ফেলবেন এটা হয় এখানে একটা জিনিস হলো কি আমি আমি বলি আপনাকে আপনি ঠিকই আছেন কতগুলি সমস্যা তো থাকবেই এবং এই সমস্যাগুলো নিয়েও কিন্তু অনেক দেশে পেয়ার পদ্ধতি আছে এবং আপনি একদিনে নরওয়ে বানাতে পারবেন না বেলজিয়াম বানাতে পারবেন না এটা যেমন সত্য আবার ওটাও সত্য যে আপনি আস্তে আস্তেও করতে পারবেন না আস্তে আস্তে করলে কি হবে যারা সুবিধা ভোগ করছে তারা কিন্তু ছাড়তে চাইবে না আপনাকে যেমন ধরেন এমপি এমপিদের আমাদের দেশে একজন এমপি মানে সে ওই এলাকার রাজা বেসিক্যালি ওই এলাকার সে রাজা ওই এলাকার সব কিছু তার কথা মতো চলবে এটাও তো ক্ষমতার কেন্দ্রীকরণ হয়ে যাচ্ছে কিন্তু যেভাবে আমরা প্রাইম মিনিস্টারকে সমস্ত ক্ষমতা দিয়ে দিচ্ছি এমপিকে আমি কিন্তু ওই এলাকার সমস্ত ক্ষমতা দিয়ে দিচ্ছি এটাও কিন্তু ঠিক না এখন লোকাল গভর্নমেন্ট আমাদের এখানে স্ট্রং না আমি একটু যোগ করি আপনি আগের প্রসঙ্গে যোগ করি অনেক দূরে যাওয়ার দরকার নাই আপনি যে ভারতে তাকান না ভারত একটা পৃথিবী সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলা হয় সেখানে যে বিদ্যমান আমাদের যে সিস্টেমে ভোট হয় ভারতে সেই সিস্টেমে ভোট হয় ভারতে কেয়ারটেকার সরকারও লাগে না ক্ষমতাশীল সরকারের অধীনে নির্বাচন হয় ভারতে নির্বাচন নিয়ে কোন সংকট আছে কোন দিন আপনি শুনেছেন যে ভারতে নির্বাচনে না এখন সংকট তোই হচ্ছে না এখন সংকট হয়তো কিছু তৈরি হচ্ছে কিন্তু ভারতের নির্বাচনে ওই অর্থ কোনো সমস্যা তৈরি হয় নাই বাংলাদেশ আপনি সমস্যা বললেন এমপিদের যে মस्तानी তার খবরদারি এইটা পিআর সমস্যা না এটা ভোটের সিস্টেমের সমস্যা এটা হচ্ছে আপনার সংবিধানে ক্ষমতার কেন্দ্রীভূতকরণের সমস্যা আপনার সমস্ত ক্ষমতা প্রধানমন্ত্রী কেন্দ্রিক আমরা তো এর বিরুদ্ধে বছরের পর বছর ধরে বলছি তো সমস্ত ক্ষমতা আপনি প্রধানমন্ত্রীর কাছে রাখবেন কেন আপনি ডিসেন্ট্রালাইজ করবেন তো এবং আপনি এমপি কে এত ক্ষমতা দেবেন কেন আপনি এখন আপনি আইন করে দিয়েছেন যে স্কুলের প্রধান এমপি আপনার দরকার নাই তো শিক্ষা প্রতিষ্ঠান হবেন লোকাল যে এলিটরা লোকাল শিক্ষাবিদ আপনি কেন এমপি কে স্কুলে ঢুকতে যান মসজিদ কমিটির সভাপতি ইউনো কেন মসজিদ কমিটির সভাপতি দরকার নেই তো ওখানে তো মুসলি লোকাল মানুষ আছে তো শিক্ষক আছে লোকাল সচেতন মানুষ আছে ফলে এই এমপি এবং আমলাদেরকে কমিউনিটির সমস্ত প্রতিষ্ঠান থেকে বাদ দিতে হবে। NADER এখানে মাস্তানি করার দরকার নাই। আপনি সেটা আইন করে দেন। যে এমপি সাহেব আইন প্রণয়ন করবেন, পলিসি মেক করবেন আর মেজর ডেভেলপমেন্ট ওয়ারগুলে কয় আপনি ওভারসি করবে। অনেক মানে দীর্ঘমেয়াদী হবে হয়তো কিছুটা বাট আমি আমি কিন্তু আলোচনাটাকে হেলদি মনে করি। এই মানে যে পিয়ানি আলোচনা

অনেক ধন্যবাদ জনাব আমিন আল রশিদ প্রিয় দর্শক আপনারা শুনলেন আমিন আল রশিদের ব্যাখ্যা দুটো জরুরি বিষয় কিন্তু দুটো প্রায় অপরিচিত বিষয় আমাদের দেশের মানুষ এই দুটো বিষয় সম্পর্কে খুব ভালো জানেন বলে আমার কাছে মনে হয় নাই তা আপনারা একটা মোটামুটি ধারণা পেলেন এই ধারণার বাইরেও অনেক ধারণা আছে আমিন রশিদ পিয়ার পদ্ধতি কথা যেটা বললেন পিয়ার পদ্ধতির কিন্তু অনেকগুলি পদ্ধতি